সব কিছুর একটা লিমিট থাকলেও আমার চুলপাকনামির কোনো লিমিট নেই, তাই তো উড়াধুরা চলে আসলাম এই বৃষ্টিতেও ক্যাম্পাসের সামনে। আর গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি একা একা কতদিন আর থাকবো, একা একা কতদিন আর ভিডিও বানাবো, একা একা কতদিন আর সেলফি তুলবো। এখন তো মোবাইলটাও বোরিং হয়ে গেছে, কিন্তু কি আর করার, একাই থাকতে হবে, একাই জীবন দিব্যি কাটতেছে। গার্লফ্রেন্ডের অভাব বোধ করলেও কোনো উপায় নেই, কারণ আমার দ্বারা কোনো মেয়ে পটবে না। যাই হোক, চুলপাকনামি করতে করতে হাজারো রকমের চিন্তাভাবনা মাথায় আসছে এবং ভিডিও করছি এর সাথে মোবাইলে, মোবাইল কিছুটা ঝাপসা হয়ে গেছে। আর আপনারা জানেন মোবাইল যেমনই হোক না কেন ভিডিও চলবে আমার উড়াধুরা। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি গড়িয়ে গড়িয়ে পড়ছে। বেরোবির ক্যাম্পাসে কিন্তু আজকে অসাধারণ দৃশ্য আর অসাধারণ কাপলের জুটিতে ভরপুর আমি দেখেছিলাম সন্ধ্যার সময়। আর দেখছেন বাচ্চা কাচ্চা গোসলও করছে। এই মুহূর্তে গার্লফ্রেন্ডকে প্রচুর মিস করছিলাম আমি, কিন্তু কিছু করার নেই, গার্লফ্রেন্ড আমার কপালে কখনোই জুটবে না, সেটা আমার বোঝা শেষ। ওইদিকে দুইজন ছেলে মেয়ে নাকি মেয়ে আমি জানি না ঠিক, দূর থেকে দেখা যাচ্ছিল না, নাচন কুদন করতেছিল। তো আমি কাছে যাওয়ার সুযোগ হয়নি, কারণ আমি ভিজে যেতাম। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আজকের ভিডিও। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণে বৃষ্টিতে ভিজবেন এবং আমার সাথে কানেক্ট থাকবেন।